Hello, আসসালামু আলাইকুম। Tasmins vlog আপনাদের সবাইকে আমন্ত্রণ। আশা করছি আল্লাহর অশেষ রহমতে যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। কাছে দূরে যারা দেখছেন শুনছেন অসংখ্য ধন্যবাদ, কারণ আপনার ছোট্ট একটু উৎসাহ আমার কঠিন পথ চলাটাকে অনেকটাই সহজ করে তুলছে। সারাহ রিসোর্টের উদ্দেশ্যে রওনা হলাম। এটা খুব কাছে ঢাকার Gazipur এ অবস্থিত। বেশ অনেকদিন থেকেই ভাবছিলাম কোনো একটা জায়গায় যাব ঘুরতে, যেটা ঢাকার খুব কাছাকাছি। আর আমার পছন্দটা হয়তো একটু আলাদা, কংক্রিটময় শহরে থেকে দূরে গিয়ে যদি কংক্রিটময় শহরেই পড়ে যাই তাহলে তো হলো না। তো সারাহ রিসোর্টটাকেই বেছে নিলাম। আমি ঢুকতে একটা স্ট্যাচু, বুড়া মাত সুনো, বুড়া মাত দেখো, বুড়া মাত বলো, ছোটোবেলায় এটাই জানতাম এই স্ট্যাচুটার মানে। তো সেটা দেখলাম একদম এন্ট্রিতেই। তারপরে ভিতরে ঢুকলাম, ঢুকে খুব সুন্দর একটা পরিবেশ। তো ব্যাগের অবস্থা দেখো, আমার কিন্তু সবসময় অনেকগুলো ব্যাগ হয়। ওরা একটা welcome drinks দিল, তারপরে আমরা বাগি কল করলাম এবং বাগি কল করে চলে গেলাম। তো বাগি যে চালাচ্ছিল তার কাছ থেকে চারপাশের পরিবেশ সম্পর্কে কিছু জানলাম, নতুন নতুন কিছু হচ্ছে কিনা সেটা সম্পর্কে জানলাম। আর আসলে আমি কথা বলবো কি, আমি দেখতে দেখতে যাচ্ছিলাম। আর এত সুন্দর ওয়েদার, আমরা এত গরমে ঢাকায় কষ্ট পাচ্ছি, এখানে গরম আছে কিন্তু ওই ভ্যাবসা গরমটা নেই। আর আমি ঢুকেই যে এত সুন্দর করে ভিডিও টিডিও করবো সেটা মাথায় ছিল না। তো তারপরে ব্যাগ ট্যাগ রেখে এলোমেলো অবস্থায় মনে হলো আয় হায়, আমি তো রুমের ভিডিওটাই করিনি। তো তো তারপর আবার রুমের ভিডিও একটু একটু করলাম। আর এখানে একটা খুব বড় জানালা ছিল, সেই জানালার পাশ দিয়ে আর কি সব ভিউ দেখা যাচ্ছে। এখন আমি কিন্তু আমার রিভিউটা দিচ্ছি। আর এখানে অনেক ধরনের কটেজ আছে, তারপর টাওয়ার বিল্ডিং আছে, তারপরে তোমার মাঠ ভিলা আছে। তো এক একটা ভিলা বা টাওয়ার বিল্ডিং, কটেজ এগুলোর এক এক ধরনের দাম এবং বিভিন্ন সময় এদের ডিসকাউন্ট থাকে। তো তোমরা ওভার the ফোনে কত টাকা কি সেগুলো জেনে নিতে পারবে। আর যেহেতু আমি এটা সম্পর্কে মানে এটাকে নিয়েই একটা ভিডিও বানাচ্ছি এরকম না, আমি আমার রিভিউটা মায়ের জায়গা থেকে বাচ্চাদেরকে নিয়ে গেলে এখানে কেমন লাগবে সেটাই বলার চেষ্টা করেছি। আর বিয়ের আগে একটা ব্যাগ নিয়ে ধুমধাম কোথাও চলে যেতাম, বিয়ের পরে ব্যাগ একটু বেড়েছে, তারপরে হাজব্যান্ডের সাথে কোথাও চলে যেতাম। এখন কিন্তু অনেক কিছু চিন্তা করে যেতে হয়। সেটা হচ্ছে আমার সাথে বাচ্চা আছে, সেখানে সিকিউরিটি কেমন, সেখানে থাকার ব্যবস্থা কেমন, খাওয়ার ব্যবস্থা কেমন, আর বাচ্চাদের খেলার জায়গা আছে কিনা। সব থেকে বেশি আমি এখন যেটা দেখি যে প্লেসে আমার বাচ্চা খেলতে পারবে সে জায়গাটা কেমন। তো সব কিছু চিন্তা করে কিন্তু সময় উপযোগী সিদ্ধান্ত নেওয়াটাই প্রত্যেকটা মানুষের জন্য সঠিক, সেটা যে বয়সেই হোক না কেন। তো আমি একদম আমার মনের মতো একটা জায়গায় গিয়েছি। আমার কাছে মনে হয়েছে যে এই ভয়ঙ্কর চারপাশের যান যানজট, দূষণ, তারপরে বায়ু দূষণ বলো, শব্দ দূষণ বলো, সব থেকে আমি একটু আড়ালে চলে গিয়েছি এবং খুব সুন্দর মন, মানে মনে হচ্ছে আমি কোথায় এসেছি, আমি কি বলবো এটাকে, জাপানে এই ধরনের জায়গাগুলো একটু দেখা যায়, তাই না? আর চারপাশে কি সুন্দর একটা সাউন্ড হতে থাকে, মানে একটা মিউজিক চলতে থাকে, তো এক অন্য রকম অনুভূতি। যারা যাওনি তারা যেয়ে আসতে পারো। আর খাবার দাবারের প্রাইস কিন্তু একটু বেশি মনে হয়েছে এখানে আমার, মানে একটু বেশি। তো আমি কি করি, আমি বাচ্চার জন্য যেখানেই যাই আমি কিন্তু ড্রাই ফুড নিয়ে যাই, কারণ হচ্ছে আমার মেয়ে সব জায়গায় গিয়ে সব কিছু খেতে পারে না। আর আমি উল্টাপাল্টা বেশি আমাদের সাথে অ্যাডজাস্ট করাতে গেলে যেটা হবে, উল্টাপাল্টা কিছু খেয়ে খেয়ে ফেললে তারপরে তার পেট ব্যথা হবে, বমি হবে। তো আমি চিন্তা করি এক দুই দিনের জন্য যেখানেই যাই আমি ওর পছন্দ মতো কিছু খাবার বা ছেলের পছন্দ মতো কিছু খাবার নিয়ে যেতে। আর আমার মেয়েকে ছেড়ে দিয়েছি, বিশ্বাস করো সে যে কি খুশি হয়েছে। আর এখানের ওয়েদারটা কিন্তু ঢাকার থেকে ওই গুমট গরমটা কিন্তু এখানে নাই, এবং মানে গাছের নিচে যে এত ঠান্ডা পরিবেশ। আর এখানে মনে করো শুধু মানে কয়েকটা বাসা বা কয়েকটা কটেজ, কয়েকটা থাকার জায়গা আছে, মানুষও কম, তো সেই জায়গায় একদম মনে হয় ঠান্ডা পড়েছে, এখনো শীত যায়নি, এরকম একটা অনুভূতি হয়েছে আমার। আর খেলনাগুলো খুবই পরিষ্কার। তো আমি বারবার সিকিউরিটি যারা ছিল ওখানে, ম্যানেজমেন্টে যারা ছিল সবাইকে জিজ্ঞেস করেছি বাচ্চাদের জন্য এটা সেফ কিনা, আপনারা ঘাসগুলো ক্লিন করে কিনা, পোকামাকড় আছে কিনা। তো ওরা বারবারই বলল যে না, সব ধরনের মেডিসিন দেওয়া আছে, পোকামাকড় থেকে আমরা খুব চেষ্টা করছি এখন সব কিছু খুব সুন্দর করে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে। আর সব ধরনের পরিবেশেই বাচ্চাকে একটু অ্যাডজাস্ট করাতে হয়, আর তাহলেই বাচ্চা কিন্তু ওর ইমিউনিটি সিস্টেম বলেন সব জায়গায় গিয়ে সে ইউজ টু হবে আস্তে আস্তে। তো আলহামদুলিল্লাহ আমি সবসময় চেষ্টা করি। আর আমিও বাচ্চার সাথে এখানে একটু দোল খাচ্ছি, মনে হচ্ছে সেই ছোটোবেলায় মানে চলে গেলাম। আর এখানে একটা শপ আছে যেখানে ফিফটি পার্সেন্ট সেল চলছে, ওখান থেকে দুটো গেঞ্জি কিনলাম আমার বাচ্চার জন্য।
ঠিক ওই শোরুমটার পাশেই একটা মিনি জু আছে, ওখানে অনেকগুলো হরিণ দেখলাম। বেশিক্ষণ থাকিনি, জাস্ট অল্প কিছুক্ষণ থেকে আবার ওখান থেকে চলে এসেছি। তবে একদম জ্যান্ত দৌড়াচ্ছে এরকম হরিণ দেখে মেয়ে ছেলে দুটোই খুব খুশি। অনেকগুলো হরিণ, অল্প না অনেকগুলো হরিণ। তারপরে চারপাশটা আরেকটু ঘোরার জন্য সুইমিং পুলে গেলাম। তো সুইমিং পুলেও অবশ্য ওই দিন ঝড়ের মতো একটু হয়েছিল, পুরো সুইমিং পুল জুড়ে গাছের পাতা। তো নীল পানিতে গাছের পাতাগুলো দেখতে কিন্তু খুব ভালো লাগছিল। অবশ্য ওরা খুব তাড়াতাড়ি দেখলাম যে ক্লিনও করে ফেলছে যারা, যাতে সবাই সুইমিং করতে পারে। তো সব কিছু দেখে আমার খুবই ভালো লেগেছে। খাবারের দামটা একটু বেশি, এবং সেটা তো বললামই, যেহেতু আপনি একটা ভালো রিসোর্টে যাবেন বা ভালো জায়গায় থাকবেন, সেক্ষেত্রে সব কিছু একটু কোয়ালিটি মেনটেন করতে গেলে হয়তো একটু বেশি বেশি দিতে হয়। তো সব কিছু মিলিয়ে আমার জায়গাটা অসাধারণ লেগেছে। সবচেয়ে বড় কথা হচ্ছে গাছপালা বা পরিষ্কার পরিচ্ছন্নতার দিক থেকে বলেন, টয়লেটগুলো বলেন, সব কিছুই খুব সুন্দর ছিল। এবং বাচ্চাদের নিয়ে গেলে ভালো লাগবে, কারণ ওদের একটা জোনই আছে যেখানে একটু ওরা খেলতে পারে। আর মেয়ের খাবারের কথা একটু বলছি যে আমার মেয়ের খাবারটা আমি যে বললাম একটু আগেই যে আমি চাইলেই অনেক জায়গায় একটু স্যুট করাতে পারি, কিন্তু বেশি ছোট বাচ্চা যেহেতু আমি অত চাই না যে ও সিক হয়ে যাক বা উল্টাপাল্টা খাওয়ার কারণে ওর সমস্যা হোক। তো তো আমি চেষ্টা করি ওর সুজিটা নিয়ে যেতে, আর প্রয়োজনীয় আরও কিছু মশলা যেগুলো দিয়ে আসলে ওকে রান্না করে দিই। তো আমার এই মিনি কুকারটা আমাকে সেই ক্ষেত্রে অনেক সাহায্য করে। তো মেয়েকে নিয়ে হাঁটা শুরু করেছি সকালের নাস্তার জন্য। সকালের নাস্তা আমাদের একটু দেরি হয়ে গিয়েছিল, তো এর জন্য আমি কি কি আইটেম ওখানে ছিল সেটা দেখাতে পারলাম না, তবে আমি যা ছিল সেটাই নিয়েছি। আমার কাছে রিসোর্টের এই জিনিসগুলো একটু কেমন যেন লাগে যে একদম সাতটা থেকে দশটার ভিতরে নাস্তা কমপ্লিট করতে হবে। হ্যাঁ, এটাও হতে পারে যে ওদের তো আবার দুপুরের লাঞ্চটাও রেডি করতে হয়, কিন্তু আমার কাছে মনে হয় একটা জায়গায় গিয়ে একটু রিল্যাক্স করবো, সেখানে সাতটায় উঠে লাফালাফি করে সকালের নাস্তাটা খাওয়া, এটা একটা মানে আমার কাছে খুবই বিরক্তিকর লাগে। এটা সব জায়গায় আমি একই নিয়ম দেখেছি। তো আমার কাছে মনে হয় একটু রিল্যাক্স করে গিয়ে ইচ্ছা মতো খেতে পারলে সেটাই হচ্ছে একটা আরামের জায়গা। আর এই যে রাতের খাওয়ার জন্য আমরা রেডি হয়েছি এবং রাতে খাওয়ার উদ্দেশ্যে রওনা হলাম। এটা আমাদের যে রুম ছিল সেটা থেকে একটু পাশেই। তো রাতের আর এক অসাধারণ দৃশ্য, যেখানে আমরা বসে খেয়েছি, চারপাশে ছিল পানি। তো আমি বসে বসে চারপাশের মনোমুগ্ধকর দৃশ্য দেখছিলাম আর ভাবছিলাম সৃষ্টিকর্তা আমাদের জন্য কত কিছু তৈরি করেছে, আমাদের আমরা যাতে সুস্থভাবে সুন্দরভাবে এই পৃথিবীতে থাকতে পারি, বেঁচে থাকতে পারি, তার জন্য কত কিছু তিনি তৈরি করেছেন। তো আল্লাহর দেওয়া সৃষ্টিগুলো যেন আমরা নষ্ট না করি, এই সৃষ্টিগুলোকে জানি আমরা বাঁচিয়ে রাখি, সেটার চেষ্টা কিন্তু আমাদের প্রতিনিয়ত করতে হবে, কারণ প্রকৃতির সাথে আপনি যা করবেন প্রকৃতি সেটাই আপনাকে ফেরত দিবে। তো এই দৃশ্যটা দেখেন, একদম উপরে অন্ধকার আকাশ আর নিচে সবুজ একটা ডালপালা ছড়ানো গাছ। কি অসাধারণ অপরূপ দৃশ্য, তাই না? এ ধরনের দৃশ্য আসলেই মনটাকে কি ভালো করে দেয়। শুকুর আলহামদুলিল্লাহ। তো এই দেখতে দেখতেই দেখলাম খাবার চলে এসেছে। তো আমরা খাওয়া দাওয়া শেষ করলাম। খাওয়া দাওয়া শেষ করে বাসায় চলে গেলাম, মানে আমাদের রুমে চলে গেলাম। আর সকাল সাধারণত আমার সাতটাই হয়, তো ওই দিন আমার মনে হয়েছিল যে আমি মনে হয় দশটা পর্যন্ত ঘুমাবো, কিন্তু না, সকালটা সুন্দরভাবে উপভোগ করার জন্য আমি খুব খুব আর্লি উঠে গিয়েছি। আর দেখেন আমি অনেকগুলো কাঠবিড়ালি দেখেছিলাম। তো সকালবেলা আমি চারপাশে একা একা কিছুক্ষণ হেঁটেছি, চা খেয়েছি।
আর আপনারা যদি এখন জিজ্ঞেস করেন যে আপু সারাহ রিসোর্টটা আপনার কেমন লেগেছে, এক কথায় উত্তর দেন, আমি বলবো অসাধারণ লেগেছে। ঠিক যেমনটি আমি ভেবেছিলাম তার থেকে অনেক বেশি সুন্দর। আমি অবশ্যই বলবো আপনারা একবারের জন্য হলেও এই রিসোর্টটিতে ঘুরে আসতে পারেন, আপনাদের অসাধারণ লাগবে, ভালো লাগবে যারা আসলে নেচার পছন্দ করে, প্রকৃতি পছন্দ করে। আজকে ভিডিওটা এ পর্যন্তই। কোনো কারণে যদি একটু আপনাদের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বন্ধু হয়ে পাশে থাকবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন, ফ্রেন্ডস আর ফ্যামিলির সাথে শেয়ারও করতে পারেন যদি ভালো লাগে, কারণ জোর করে কিন্তু ভালো লাগা আদায় করা যায় না, তাই না? আর ভিডিওগুলো দেখে তোমাদের কেমন লাগে প্লিজ আমাকে জানিও। ভুল ত্রুটিগুলো ধরিয়ে না দিলে কে দিবে বলো, তোমরা তো আমার পরিবারই। আজকে এখানেই শেষ করছি, আল্লাহ হাফেজ।